গিভ আপ হাল ছেড়ে দেওয়া। লুক আফটার যত্ন নেওয়া, দেখাশোনা করা। টার্ন অফ বন্ধ করা। টার্ন অন চালু করা। পুট অন পরা, কাপড়, জুতা ইত্যাদি। টেক অফ খুলে ফেলা, উড়াল দেওয়া। রান আউট অফ শেষ হয়ে যাওয়া। ওয়েক আপ জেগে ওঠা। ব্রেক ডাউন নষ্ট হয়ে যাওয়া, ভেঙে পড়া। ব্রেক অফ সম্পর্ক ভেঙে যাওয়া বা সম্পর্ক ভেঙে ফেলা। ব্রিং আপ বড় করা, লালন পালন করা। কল অফ বাতিল করা। চেক আউট পরীক্ষা করে দেখা, কোথাও থেকে বের হওয়া। কাম অ্যাক্রস হঠাৎ দেখা পাওয়া, খুঁজে পাওয়া। ড্রপ অফ নামিয়ে দেওয়া, ঘুমিয়ে পড়া। ফিগার আউট বুঝতে পারা। ফাইন্ড আউট খুঁজে বের করা। গেট অ্যালং উইথ কারো সাথে ভালো সম্পর্ক থাকা। গিভ ইন আত্মসমর্পণ করা, মেনে নেওয়া। হোল্ড অন অপেক্ষা করা। ক্যারি অন চালিয়ে যাওয়া। কাউন্ট অন নির্ভর করা। ফিল আউট ফর্ম পূরণ করা। হ্যান্ড ইন জমা দেওয়া। কিপ আপ উইথ তাল মিলিয়ে চলা। লে অফ চাকরিচ্যুত করা। লুক ইনটু তদন্ত করা। মেক আপ বানিয়ে বলা, পূরণ করা। পয়েন্ট আউট নির্দেশ করা। চেক ইন হোটেলে প্রবেশ করা, বিমানবন্দরে রিপোর্ট করা। চেক আউট হোটেল ত্যাগ করা। গেট ইন প্রবেশ করা। গেট আউট বাহির হওয়া। গো অ্যাওয়ে চলে যাওয়া। পিক আপ কুড়িয়ে নেওয়া, কাউকে নিয়ে যাওয়া। রান ইনটু হঠাৎ দেখা হওয়া। সেট অফ যাত্রা শুরু করা। স্পিড আপ গতি বৃদ্ধি করা। স্লো ডাউন গতি কমানো। কাম ডাউন শান্ত হওয়া। চিয়ার আপ উজ্জীবিত হওয়া। গেট ওভার কাটিয়ে ওঠা। হোল্ড ব্যাক দমন করা, বাধা দেওয়া। লেট ডাউন হতাশ করা। লুক ফরওয়ার্ড টু অপেক্ষা করা আনন্দের সাথে। পুট আপ উইথ সহ্য করা। শো অফ আত্মপ্রদর্শন করা। টেক আফটার কারো মতো হওয়া। ওয়ার্ক আউট অনুশীলন করা, সফল হওয়া।